নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, প্রচুর মানুষ ফোন করেন বা মেসেজ করেন, অনেক ক্ষেত্রে কমেন্ট সেকশনে লেখেন মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ নিয়ে আলোচনা করার জন্য। তাই আজকের এই ভিডিওতে সেই মাঙ্গলিক দোষকে নিয়ে আলোচনা করব। মাঙ্গলিক দোষ সম্বন্ধে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ধারণা নিশ্চয়ই রয়েছে, অল্প বিস্তর হলেও আমরা সেটা সম্বন্ধে জানি। তবে এই মাঙ্গলিক দোষ নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা, তার যে বিভিন্ন দিক সেটা নিয়ে আলোচনা বোধহয় খুব কমই হয়। তো আজকে চেষ্টা করব এই ভিডিওতে সেই সমস্ত দিকগুলোকে তুলে ধরার জন্য এবং যতটা সম্ভব ডিটেলে সেগুলোকে আলোচনা করবার জন্য। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলার, যারা আমার দর্শক বন্ধু, যারা প্রথমবার এই ভিডিওটিকে বা চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্মমূলক ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এবং আপনাদের সাপোর্ট এক্ষেত্রে একান্তভাবে কাম্য। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম অথবা দ্বাদশ ভাবেতে যদি মঙ্গল অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ হিসাবে ধরা হয়। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার যে দ্বিতীয় ভাবকেও কিন্তু অনেক ক্ষেত্রে এই মাঙ্গলিক দোষ হিসাবে বিচার করা হয়। যদিও আমাদের বাংলায় সেটার প্রচলন খুব কম, সেটা খুব একটা ধরা হয় না। তবে বাংলা বাদ দিয়ে যদি আপনারা বাইরে কোথাও যান, সেখানে দেখতে পাবেন এই যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ বাদ দিয়েও দ্বিতীয় ভাবেতেও যদি মঙ্গল অবস্থান করে, তাহলে সেক্ষেত্রেও তারা মাঙ্গলিক দোষ হিসাবেই সেটাকে ধরেন। এবং দীর্ঘ যে এত বছরের আমার প্র্যাকটিস বা চর্চা, সেখানেও কিন্তু আমি এরকম বহু ক্লায়েন্ট দেখেছি, বহু মানুষ দেখেছি যাদের ক্ষেত্রে এই দ্বিতীয়ভাবে অবস্থানকারী মঙ্গল অনেক ক্ষেত্রে এই মাঙ্গলিক দোষের ফল দিয়ে থাকে। তো সেটা বিচার সাপেক্ষ, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা। এবং এক্ষেত্রে আমরা যে সমস্ত জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে এইরকম ধরনের ভৌমদোষ বা মাঙ্গলিক দোষ রয়েছে, তাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য কিন্তু চোখে পড়ে। প্রথমত, এইরকম ধরনের জাতক জাতিকারা একটু একগুঁয়ে ধরনের হয়। দেখবেন এদের মধ্যে অ্যারোগেন্সটা খুব বেশি, নিজে যা ভালো বুঝবে সেটাই করবে, অন্যদের কথায় খুব একটা কিন্তু এরা কর্ণপাত করে না, বা শুনলেও সেটা শুধু শোনাই, সেটাকে যে খুব একটা ইম্পর্টেন্স দেওয়া বা গুরুত্ব দেওয়া সেই ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে থাকে না। এবং কোনো কারণে যদি আপনারা এদের সম্বন্ধে কোনো খারাপ কথা বলেন বা কোনো কারণে যদি আপনারা এদের এগেনস্টে যান, তাহলে দেখতে পাবেন পারলে বোধহয় এরা আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। মানে এদের মধ্যে এই যে অ্যারোগেন্স ব্যাপারটা, এটা কিন্তু অত্যাধিক, একটা একগুঁয়েমি ব্যাপার, একরোখা ব্যাপার, নিজে যা ভালো বুঝবো সেটাই করব। এবং অনেক ক্ষেত্রে এদের মধ্যে রাগ মেজাজটাও অনেক বেশি।
তবে এখানে একটা টুইস্ট রয়েছে। আমাদের একটা ধারণা রয়েছে যে মাঙ্গলিক দোষ মানে শুধু বোধহয় বিবাহিত জীবন খারাপ হবে এটাই, কিন্তু এটা মনে রাখতে হবে বিভিন্ন ধরনের মাঙ্গলিক দোষ হয়। যেহেতু এতগুলো স্থানের কথা বলা হয়েছে যে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, তো এখানে বিভিন্ন রকমের রেজাল্ট কিন্তু আমরা সেখান থেকে পাই, বিভিন্ন ধরনের ফলাফল পাই। তো সেক্ষেত্রে সবসময় যে শুধু আমাদের বিবাহিত জীবনটাকে এফেক্ট করবে তা কিন্তু নয়, অন্যান্য বিভিন্ন দিক কিন্তু এটার দ্বারা প্রভাবিত হতে পারে। অবশ্যই সেটা একটা মেন জায়গা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের সাংসারিক জীবন বা আমাদের যে ফ্যামিলি লাইফ বা আমাদের রিলেশনশিপের জায়গা, সেটা তো ড্যামেজ করে। তার পাশাপাশি এরা অনেক ধরনের কিন্তু প্রবলেম এই মাঙ্গলিক দোষের জন্য একজন জাতক বা জাতিকার জীবনে কিন্তু দেখা যায়। কারণ এক্ষেত্রে পুরো চার্টটাকে বিচার করা একান্তভাবে দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাঙ্গলিক দোষ রয়েছে, তার সাথে হয়তো অন্য কোনো ধরনের আরও যোগ তৈরি হয়েছে। দেখা গেল হয়তো মঙ্গলের ওপরে অন্য কোনো পাপগ্রহের দৃষ্টি রয়েছে বা বাকি যে সমস্ত পাপগ্রহগুলো রয়েছে তার সাথে হয়তো অনেক সময় বিভিন্ন রকমভাবে কানেকশন তৈরি করে থাকে। তো দেখা গেল হয়তো সেক্ষেত্রে তার শারীরিক যে জায়গাটা সেটা কিন্তু সে ড্যামেজ করছে। অনেক ক্ষেত্রে হয়তো তাকে রোগ ভোগ করতে হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো সে অত্যাধিক পরিমাণে হয়তো একটা অ্যাক্সিডেন্ট প্রবণতা তার মধ্যে বেশি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অযথা হয়তো অস্ত্রোপচার হচ্ছে, এরকম ধরনের টেন্ডেন্সিও দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই মাঙ্গলিক দোষ থাকলে যদি জাতক হয়, অর্থাৎ যদি ছেলে হয়, সেক্ষেত্রে কেরিয়ার ডেভেলপ করতে বা কেরিয়ারটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে অনেক ক্ষেত্রে তাদেরকে বেগ পেতে হয়। এবং এটা একটা খুব মজার জায়গা। মাঙ্গলিক দোষ যদি কোনো ছেলের থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে সেই জাতক বা সেই ছেলেটি যখন প্রচুর এফার্ট দিচ্ছে, কিন্তু সেই তুলনায় তার যে প্রাপ্তি, তার যে অ্যাচিভমেন্ট সেটা কিন্তু কম থাকে। তার যতটা ক্ষমতা, তার যতটা ক্যাপাসিটি, সেই তুলনায় কিন্তু তার যে অ্যাচিভমেন্টের জায়গা সেটা সবসময় কম হয়। আবার উল্টো দিকে যদি কোনো জাতিকার, অর্থাৎ যদি কোনো মেয়ের জন্মকুণ্ডলিতে এই ভৌমদোষ বা মাঙ্গলিক দোষ থাকে, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু খুব সহজেই নিজের কিন্তু একটা কেরিয়ার তৈরি করতে পারে। অর্থাৎ এটা একটা কিন্তু পজিটিভ দিক জাতিকাদের জন্য, অর্থাৎ মেয়েদের জন্য। দেখবেন যে সমস্ত জাতিকারা রয়েছেন, মেয়েরা রয়েছেন যাদের মাঙ্গলিক দোষ রয়েছে, তারা যদি চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি নিজের কেরিয়ার একটা ডেভেলপ করতে পারে এবং নিজের পায়ে কিন্তু দাঁড়াতে পারে। এটা একটা মঙ্গলের আশীর্বাদ হিসাবে ধরতে পারে। যদিও সেখানে ফ্যামিলি লাইফ বা বিবাহিত লাইফ এফেক্ট করে, কিন্তু এই একটা জায়গা যেটাকে আমরা পজিটিভ একটা দিক কিন্তু বলতে পারি। বিশেষ করে তারা যদি স্বাধীনভাবে কোনো কাজ করতে চায়, যদি তারা নিজে কোনো বিজনেস চালাতে চায় বা প্রফেশন যদি চালাতে চায়, অর্থাৎ স্বতন্ত্রভাবে যদি কোনো কাজ করতে চায়, তাহলে সেক্ষেত্রে এই মাঙ্গলিক দোষটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা সাপোর্ট হয়ে দাঁড়ায়। এটা কিন্তু একটা বিশেষ তার একটা পজিটিভ সাইড বলা যেতে পারে। তবে জাতক বা জাতিকা যেই হোক না কেন, যাদের ক্ষেত্রেই দেখবেন এই মাঙ্গলিক দোষ রয়েছে, তারা কিন্তু একটু স্বাধীনভাবে থাকতে পছন্দ করে। কেউ এদেরকে কোনো উপদেশ দেবে, কেউ এদেরকে কোনো কথা বলবে বা এদের উপরে ছড়ি ঘোরাবে বা বসিং করবে, এই জিনিসটা কিন্তু এই সমস্ত জাতক বা জাতিকাদের একদমই পছন্দ হয় না। তারা সবসময় স্বাধীন চেতা, নিজে স্বাধীনভাবে থাকতে পছন্দ করে, নিজের ইচ্ছা মতো চলতে তারা কিন্তু বেশি পছন্দ করে। তো এইগুলো হচ্ছে কিন্তু একটা মাঙ্গলিক দোষের একটা জেনারেল এফেক্ট, যেটা কিন্তু আমরা দেখতে পাই। এর পাশাপাশি একদিকে যেমন আমি বললাম যে জাতক বা জাতিকাদের মধ্যে একটা একগুঁয়েমি ভাব, একটা অ্যারোগেন্স তৈরি করে, বদমেজাজ অনেক সময় দেখা যায় এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে। অন্যদিকে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে জাতকদের মধ্যে কিন্তু আবার অন্য জিনিসও কিন্তু অনেক সময় চোখে পড়ে। অনেক সময় দেখা যায় এই সমস্ত জাতক জাতিকা যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে এই মাঙ্গলিক দোষ রয়েছে, তাদের মধ্যে একদিকে যেমন একটা একগুঁয়েমি ভাব রয়েছে বা অ্যারোগেন্স রয়েছে, সেটা তো একটা দিক, কিন্তু এদের শারীরিক যে এনার্জি সেটা অনেক সময় ঘাটতি দেখা যায়। একটু কাজ করার পরেই তাদের মনে হয় যেন একটু বিশ্রাম নিলে ভালো হয় বা শুয়ে পড়লে ভালো হয়। অর্থাৎ শরীরে যে এনার্জির যে ব্যাপারটা, সেই জায়গাটা কিন্তু একটা ঘাটতি তৈরি করে অনেক ক্ষেত্রে এই মাঙ্গলিক দোষ। সবার ক্ষেত্রে নয়, সেটা বিচার্য বিষয়, প্রত্যেকের জন্মকুণ্ডলী যেহেতু আলাদা আলাদা। তবে এক্ষেত্রে আমি বহু এরকম ক্যান্ডিডেট দেখেছি, বহু এরকম ক্লায়েন্ট দেখেছি যাদের ক্ষেত্রে এই রকম ধরনের কিন্তু একটা প্রবণতা রয়েছে। অর্থাৎ তাদের মধ্যে মেজাজ, রাগ সব ঠিক আছে, যেরকম একটা হওয়া উচিত মাঙ্গলিক দোষের ক্ষেত্রে, কিন্তু এদের মধ্যে আবার একটা এই অলস ভাব বা একটা ল্যাথার্জিক ভাব কিন্তু চলে আসে। অর্থাৎ বেশিক্ষণ একটু কাজকর্ম করলে তাদের মনে হয় যেন শুয়ে পড়ি। তো এই একটা কিন্তু সাইড সেখানেও কিন্তু দেখা যায়। তাই বিয়ের ক্ষেত্রে যখনই যদি দেখে শুনে বিয়ে হয়, যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় সেক্ষেত্রে তো অবশ্যই, এবং যারা লাভ ম্যারেজ করছেন হয়তো অলরেডি রিলেশনশিপে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিয়ের আগে জন্মকুণ্ডলীটা বিচার করা একান্ত প্রয়োজনীয় হয়ে পড়ে, বিশেষ করে যোটক বিচার করাটা। কারণ এখন দেখবেন যত বিয়ে হচ্ছে, দেখবেন তার থেকে বেশি হয়তো শুনতে পাবেন আশেপাশে যে ডিভোর্সের যে সংখ্যা সেটা কিন্তু দিন দিন বাড়ছে। এরকম প্রচুর মানুষ দেখেছি, প্রচুর মানুষ দেখি যাদের হয়তো কারোর 5 বছর, 10 বছর, 12 বছর, এমনকি 15-16 বছরের রিলেশনশিপ, কিন্তু বিয়ের পরে তারা এক বছরও কিন্তু একসাথে থাকতে পারছে না, সেখানে কিন্তু তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে কিন্তু বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কারণ প্রেম করা বা ভালোবাসা বা একটা নর্মাল রিলেশনশিপের মধ্যে থাকা সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার, কিন্তু যখনই আপনি এক ছাদের নিচে থাকছেন একটা মানুষের সাথে, সেই জায়গাটা কিন্তু টোটালি আলাদা। বিয়ের যে জায়গা, একসাথে থাকার যে জায়গা, একটা এক ছাদের নিচে বসবাস করার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু একদমই আলাদা। যখন একটা মানুষ একটা রিলেশনশিপের মধ্যে রয়েছে বা একটা প্রেমজ রিলেশনের মধ্যে রয়েছে, সবসময় তারা কি চেষ্টা করে নিজের বেস্টটা দেখাবার জন্য। এটা হিউম্যান সাইকোলজি, it's মানে হিউম্যান টেন্ডেন্সি বলা যেতে পারে, যে সবসময় নিজের বেস্টটাকে দেখানো, যে আমি ভালো, আমার সমস্ত কিছু ভালো। কিন্তু যখনই বিয়ে হচ্ছে, যখন আসল মানুষটার সাথে সে থাকতে শুরু করছে, তখন সে বুঝতে পারছে তার টেন্ডেন্সিটা কীরকম।
তার ক্যারেক্টারটা কীরকম, তার সাইকোলজিটা কীরকম। তো এই জন্য আগে থেকে সেটাকে বিচার করাটা খুব জরুরি হয়ে পড়ে। এই জন্য দেখতে পাবেন আশেপাশে প্রচুর এরকম দেখতে পাবেন যে প্রচুর ডিভোর্সের যে সংখ্যা, আজকে সেপারেশনের যে জায়গা, সেটা কিন্তু অনেক বেশি সংখ্যাটা বেড়ে গেছে। তো এই জন্য বিয়ের আগে এই সঠিকভাবে যোটক বিচার করা বা এই যে চার্টটাকে অ্যানালাইসিস করাটা খুব প্রয়োজন হয়ে পড়ে। এবং এক্ষেত্রে শুধু মাঙ্গলিক দোষ না, এর পাশাপাশি আরও অনেক জায়গা রয়েছে সেগুলোকে কিন্তু দেখতে হয়। বিয়ে মানে যে শুধু আমার হাজবেন্ড বা ওয়াইফের সাথে সংসার করছি তা তো নয়, সেখানে ইনলজ রয়েছে, অর্থাৎ শ্বশুরবাড়ির যে লোকজন রয়েছে সেই জায়গাটা কীরকম, সাংসারিক লাইফ বা ফ্যামিলি লাইফের জায়গা, সংসারের যে জায়গা, গৃহসুখের যে জায়গা, সেই জায়গাটা কীরকম। তো এই সমস্ত জায়গাগুলোকে কিন্তু দেখতে হয়। এবং এর পাশাপাশি যখনই দেখা যাচ্ছে যে একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে হয় তার জন্মকুণ্ডলিতে শুক্রের কি অবস্থা। ভেনাস বা শুক্র এই গ্রহটা হচ্ছে আমাদের জাগতিক সুখভোগের একটা কারক বলা যেতে পারে। আমাদের রোম্যান্স, প্রেম, বিবাহিত জীবন, লাক্সারিয়াস লাইফ, প্রত্যেকটা জাগতিক যা কিছু সুখ সেটা কিন্তু আমাদের এই শুক্র কন্ট্রোল করে। তো সেক্ষেত্রে যখনই একজন জাতক বা জাতিকা জন্মকুণ্ডলিতে এই মাঙ্গলিক দোষ রয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে চেক করতে হয় যে শুক্রের কি অবস্থা, শুক্র কি সেই জাতক বা জাতিকার জন্য শুভগ্রহ, যদি শুভগ্রহ হয়ে থাকে তাহলে সে কোথায় অবস্থান করছে বা কিভাবে অন্যান্য ঘর বা অন্যান্য যে ভাব বা প্ল্যানেটের সাথে কিভাবে সে কানেকশন করে রয়েছে, সেই জায়গাটাকেও কিন্তু দেখতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে কিন্তু এই শুক্রটা হয়তো সেই তুলনায় ভালো রয়েছে, তো সেখানে বেশ কিছুটা কিন্তু এই যে খারাপ প্রভাব মাঙ্গলিক দোষে সেটা কিন্তু প্রশমিত হতে পারে। এর পাশাপাশি বিয়ের যে অধিপতি গ্রহ, অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে বিয়ের অধিপতি গ্রহ আলাদা, জাতক বা জাতিকার প্রত্যেক যারা দেখাতে আসছে, তো সেক্ষেত্রে তার যে বিয়ের জায়গাটা সেটা কি অবস্থা, সেই ভাবের কি অবস্থা এবং ভাবপতি বা সেই যে বিয়ের যে কারক গ্রহ সেই জাতক বা জাতিকার জন্য তার কী রকম অবস্থা, সে কোথায় অবস্থান করছে, তার উপরে কি কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ছে বা কানেকশন করে রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু খুব ডিটেলে চেক করাটা কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। এর পাশাপাশি যেটা দেখতে হয় সেটা হচ্ছে আমাদের D9 chart, অর্থাৎ আমরা যেটা বলি নব্বাংশ কুণ্ডলী। নব্বাংশ কুণ্ডলী অনেক ক্ষেত্রেই বিচার করতে হয়, তবে মুখ্যত এই বিয়ের ক্ষেত্রে, জীবনসঙ্গীর ক্ষেত্রে, পার্টনারের ক্ষেত্রে, লাইফ পার্টনারের ক্ষেত্রে এই চার্টটাকে বিচার করাটাও কিন্তু খুব জরুরি। তো সেখানে এই যে বিয়ের যে জায়গা সেটা কি অবস্থায় রয়েছে বা গৃহসুখের যে অবস্থা সেই জায়গাগুলো কীরকম রয়েছে, সেই প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে খুব ডিটেলে চেক করাটা উচিত। কারণ ধরুন একজন জাতক বা জাতিকার মধ্যে বিয়ে হচ্ছে, দেখা গেল হয়তো জাতকের মাঙ্গলিক দোষ রয়েছে এবং সেক্ষেত্রে হয়তো তার মধ্যে একটা উগ্রতা দেখা যাচ্ছে, তার মধ্যে হয়তো খুব বেশি একটা অ্যারোগেন্স দেখা যাচ্ছে, হয়তো মাথা গরমের টেন্ডেন্সি রয়েছে। হয়তো দেখা গেল সেই তুলনায় যে জাতিকা বা যে মেয়েটির সাথে হয়তো তার বিয়ে হচ্ছে সে হয়তো খুব কোমল স্বভাবের, সে হয়তো খুব শান্ত। তো এখানে বুঝতেই পারছেন, যখন এইরকম ধরনের দুটো জাতক বা জাতিকার মধ্যে যদি বিবাহ হয়, তাহলে সেক্ষেত্রে তার মধ্যে, এই জাতিকার মধ্যে কতটা মানসিক চাপ পরবর্তী সময় তৈরি হতে পারে। কারণ এই যে বললাম যে যখন আমরা কোনো একটা ভালোবাসার রিলেশনে থাকি বা প্রেমজ রিলেশনের মধ্যে থাকি, সবসময় ভালোটা দেখাবার চেষ্টা করি, আমাদের বেস্টটা দেখাবার চেষ্টা করি, কিন্তু আসল মানুষের যে স্বভাব, তার যে ক্যারেক্টারটা কীরকম হতে পারে সেটা আমরা একমাত্র জন্মকুণ্ডলী বিচার করলেই তবে সেখান থেকে জানতে পারি। তো এরকম একটা অসম ক্যারেক্টারের দুজন মানুষের মধ্যে যদি বিবাহ হয় তাহলে সেটা খুব বেশি লাস্টিং কিন্তু করে না। এরকম প্রচুর মানুষজন আমি দেখেছি যাদের ক্ষেত্রে হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, হ্যাঁ, তারা হয়তো তাদেরকে হয়তো বলেছি যে সামান্য কিছু হয়তো সেখানে প্রতিকারের প্রয়োজন রয়েছে, কিন্তু তারা হয়তো সেই সময় করেনি, তারা হয়তো ওভার কনফিডেন্ট, তাদের মধ্যে একটা ব্যাপার কাজ করছে। এরকম মানুষ দেখেছি যাদের হয়তো 12 বছর 14 বছর বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, সন্তান হয়ে গেছে, তাদের হয়তো ছেলে মেয়ে হয়ে গেছে, তাদেরকে যখন বলেছি আপনাদের জন্মকুণ্ডলিতে এরকম জায়গা রয়েছে এবং সেটা হয়তো আপনাদের সেপারেশনের বা হয়তো ডিভোর্সের কারণ হয়ে দাঁড়াতে পারে পার্টিকুলার সময়, তাদের হয়তো সেটা মনে ধরেনি, মনোপুত হয়নি, তারা বলেছে হেসে উড়িয়ে দিয়েছেন। অনেক ক্ষেত্রে বলেছেন এত বছর হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সেটা কি করে সম্ভব। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে ঠিক যেরকমভাবে বলেছিলাম সেই সময় থেকেই হয়তো এই প্রবলেমগুলো অ্যারাইজ করতে শুরু করলো এবং যে সময় অনেককে তাদেরকে বলে দিয়েছি পার্টিকুলারলি যে এই সময়ে ডিভোর্স হয়ে যাবে, সেই সময়ে কিন্তু তাদেরকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হয়েছে এবং তাদের মধ্যে সেপারেশন হয়ে গেছে। কারণ প্রত্যেকটা জিনিসই হচ্ছে গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করে কীরকমভাবে সেগুলো নিজেদের মধ্যে কানেকশন তৈরি করে রয়েছে। তো এরকম কোনো বিষয় নয় যে বিয়ের 10 বছর 12 বছর হয়ে গেছে বলেই সেখানে সেপারেশন হবে না। এবং এই যে যোগগুলো রয়েছে তার পাশাপাশি দেখতে হয় সে কি দশা বা অন্তর্দশার মধ্যে দিয়ে সেই জাতক বা জাতিকা যাচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু তারা ফল প্রদান করে থাকে। তো এই জন্য এরকম ধরনের বিভিন্ন ধরনের রেজাল্ট কিন্তু দেখা যায়। এবং এক্ষেত্রে আরও একটা জিনিস যেটা দরকার, যে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে কিন্তু অনেক আগে থেকে সেটাকে দেখে সেটা বিচার করে তার প্রপার একটা প্রতিকার করাটা কিন্তু খুব দরকার। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে মাঙ্গলিক দোষের প্রতিকার মানেই কিন্তু একটা গ্রহরত্ন করে ফেলা নয়। আমি সবসময় বলি গ্রহরত্ন আমরা কী জন্য করি, কোনো একটা গ্রহের পাওয়ারটাকে বাড়াবার জন্য বা তার পাওয়ারটাকে রিফাইন করার জন্য আমাদের প্রয়োজন হয়ে পড়ে। তাই মাঙ্গলিক দোষ মানেই একটা গ্রহরত্ন বা একটা রক্ত প্রবাল করে ফেললাম এরকম কিন্তু বিষয়টা মোটেই নয়। সেখানে অনেক ধরনের প্রতিকার রয়েছে, সেইগুলোকে করতে হয়। মঙ্গলের যে রক্ত প্রবাল সেটা যে সবার জন্য সুইটেবল হবে, সবার সেটা সহ্য হবে নাও হতে পারে। এরকম বহু মানুষজন দেখাতে এসছে যাদের হয়তো প্রয়োজন ছিল না সেই রক্ত প্রবালে, তাদেরকে হয়তো পরিয়ে দিয়েছে।
এবং সেক্ষেত্রে দেখা গেছে মাঙ্গলিক দোষের জন্য রক্ত প্রবাল পরানো হয়েছিল, বরং তার মধ্যে উগ্রতা অনেক বৃদ্ধি পেয়েছে, তার মাথা গরমের টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে, অনেক বেশি অ্যারোগেন্স চলে এসেছে। কারণ তার চার্টটার কিন্তু ডিমান্ড বা রিকোয়ারমেন্ট ছিল না এরকম ধরনের কোনো গ্রহরত্নের। আবার এরকম মানুষও দেখেছি যাদের ক্ষেত্রে হয়তো এরকম জন্মকুণ্ডলিতে এরকম মাঙ্গলিক দোষ রয়েছে বলে তাকে একটা রক্তপ্রবাল দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি তাকে অনেকগুলো তার সার্জারি হয়েছে বা অনেক ক্ষেত্রে হয়তো সে বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, এবং সেটা এই ভুল ট্রিটমেন্ট বা ভুল একটা প্রতিকারের জন্য। তাই এটা মাথায় রাখতে হবে যে সবার জন্য কিন্তু এই প্রবাল রক্তপ্রবাল নয় বা এই গ্রহের যে রত্ন সেটা কিন্তু নয়। যখন কোনো যোগ তৈরি হয় বা এরকম ধরনের অশুভ কানেকশন একটা কম্বিনেশন তৈরি হয়, তখন কিন্তু এই গ্রহরত্ন বা এরকম ধরনের জিনিসগুলো কিন্তু তার উপরে খুব একটা প্রভাব ফেলতে পারে না। তাই সেক্ষেত্রে অন্যরকম তার ব্যবস্থা, শাস্ত্রীয় বিধান কিন্তু রয়েছে, যদিও সেটা একটু সময় সাপেক্ষ। এই 10 দিন বাদে 15 দিন বাদে বিয়ে, তার আগে মাঙ্গলিক দোষ ঠিক করতে এলেন, ব্যাপারটা কিন্তু এরকম নয়। একটা সময়, নির্দিষ্ট সময় তার জন্য প্রয়োজন হয়ে পড়ে। তাই সেগুলো আগে থেকে দেখিয়ে তবে আপনারা সেটার প্রতিকার করুন, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কেননা আমরা একটা চলতি কথায় বলি না, সেই মরার কালে হরিনাম, তো সেরকম করবেন না যে 10 দিন বাদে 15 দিন বাদে বিয়ে, তার আগে মাঙ্গলিক দোষ কাটাতে এলাম। কারণ এটার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। কাজ করতেও যেমন এই ধরনের জিনিসের একটা সময়ের প্রয়োজন হয়, যে জাতক বা জাতিকাকে এরকম ধরনের ট্রিটমেন্ট করা হচ্ছে বা এরকম ধরনের প্রতিকার করা হচ্ছে, তাকেও বিশেষ কিছু জিনিস তাকে পালন করতে হয়। তো সেগুলো একটা সময়ের দরকার। তাই আগে থেকে এগুলোকে দেখে শুনে তারপরে তার এই প্রতিকারটা কিন্তু সঠিকভাবে করাটা জরুরি হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু সেখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ছে, অথবা সেই জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে বাকি গ্রহগুলো শুভভাবে অবস্থান করছে। সেক্ষেত্রে কিন্তু এই যে মাঙ্গলিক দোষের কুপ্রভাব সেটা কিছুটা হলেও প্রশমিত হতে পারে। তবে এক্ষেত্রে এটা বলা যাবে না যে সেটা সম্পূর্ণভাবে প্রশমিত হবে বা সম্পূর্ণভাবে সেই জাতক জাতিকা মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে বাঁচবে। তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ পর্যন্ত সেটা কিন্তু কমতে পারে। তবে সেই জন্য সর্বাগ্রে যেটা দরকার, জন্মকুণ্ডলীটাকে সঠিকভাবে বিচার করাটা খুব প্রয়োজন এবং সেই অনুযায়ী তার প্রতিকার করতে হবে। এবং যেটা বললাম যে নব্যাংশটাকেও কিন্তু এক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, নব্যাংশ কুণ্ডলী বা D9 chart, এবং সেই অনুযায়ী তার প্রতিকার করাটা কিন্তু বাঞ্ছনীয়। অনেক ক্ষেত্রে হয়তো দেখা গেল যে মাঙ্গলিক দোষ হয়তো রয়েছে, কিন্তু সেখানে হয়তো এই মঙ্গলের কোনো রত্ন ব্যবহার করা যাবে না, বা সেই জায়গাটাকে হয়তো কোনো ডাইরেক্টভাবে কোনো প্রতিকার দেওয়া যাবে না, বা সেই জায়গাটা নেই। তাহলে সেক্ষেত্রে অন্য কোনো শুভ গ্রহ যেটা হয়তো সেই জাতক জাতিকার জন্য ফেভারেবল, সেটাকে বুস্ট আপ করে তার প্রতিকার করে সেই জায়গাটাকে কিন্তু একটা মেকআপ দেওয়া সম্ভব। মানে সেই শুভ প্রভাবে মাঙ্গলিক দোষের যে কুপ্রভাব সেটা প্রশমিত হবে। তো সেটা ডিপেন্ড করছে এই চার্টের ওপরে। প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে এই জন্মকুণ্ডলীটাকে সঠিকভাবে বিচার করার। এছাড়াও শুধু যে মাঙ্গলিক দোষের জন্য একটা জাতক জাতিকার বিবাহিত জীবন খারাপ হয় বা সাংসারিক জীবন খারাপ হয় সেটা কিন্তু না। আশেপাশে দেখবেন এরকম অনেক মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে হয়তো মাঙ্গলিক দোষ নেই, কিন্তু তার সত্ত্বেও তাদের ক্ষেত্রে হয়তো বিবাহিত জীবন ঠিকঠাক মতো যাচ্ছে না বা তাদের সাংসারিক সুখ শান্তি হয়তো নেই। সেটারও কিন্তু অনেকগুলো কারণ থাকে। অর্থাৎ মাঙ্গলিক দোষের জন্যই যে শুধু বিবাহিত জীবন খারাপ হবে সেটা নাও হতে পারে, সেখানে অন্যান্য বিভিন্ন কারণ থাকতে পারে যেটার কারণে এই বিবাহিত জীবন কিন্তু খারাপ হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, যদি আপনারা সেই বিষয়ে ইন্টারেস্টেড হন জানতে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান, তাহলে আমি আলাদা করে একটি ভিডিও বানাবো যেখানে আমি আলোচনা করব যে মাঙ্গলিক দোষ ছাড়া আর কি কি কারণে বিবাহিত জীবন খারাপ হতে পারে বা সাংসারিক জীবন খারাপ হতে পারে, সেই নিয়ে কিন্তু তাহলে ডিটেলে আলোচনা করব। তো বন্ধুরা, এই গেল হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যাওয়ার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই ভিডিওটিকে বা চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাপোর্ট এক্ষেত্রে একান্তভাবে কাম্য। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।